জর্জিয়ার একটি হাই স্কুলে গোলাগুলির ঘটনায় অন্তত চারজন নিহত ও নয় জন আহত হয়েছেন। চার সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে জর্জিয়া অঙ্গরাজ্যের উইন্ডারের আপালাচি স্কুলের ভেতরে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, সন্দেহভাজন বন্দুকধারী হিসেবে একজনকে তাদের জিম্মায় নেওয়া হয়েছে। তার বয়স চোদ্দ বলে জানা গেছে। প্রতিবেদন মতে, জেলার সমস্ত স্কুলে লকডাউন অবস্থা জারি রয়েছে। সব স্কুলে ব্যাপক সতর্কতার সাথে পুলিশ পাঠানো হয়েছে। গুরুতর আহতদের মধ্যে কয়েকজনকে হেলিকপ্টার দিয়ে সরিয়ে নেওয়া হয়েছে এবং অতিরিক্ত হেলিকপ্টার স্ট্যান্ড বাইতে রয়েছে বলে জানিয়েছে police. Georgia Bureau of Investigation বলেছে, তারা হাই স্কুলে একটি গোলাগুলির ঘটনা প্রতিহত করেছে। এ ঘটনায় সন্দেহভাজন একজনকে হেফাজতে নেওয়া হয়েছে। জিবিআই জানিয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা ঘটনাস্থলে এসেছে। অনুগ্রহ করে এই সময় স্কুলে আসার চেষ্টা করবেন না। জর্জিয়ার গভর্নর ব্রায়ান ক্যাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, সংস্থাগুলো এ ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে। স্কুলগুলিতে নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেন। এক বিবৃতিতে বাইডেন দম্পতি বলেন, একের পর এক এমন ঘটনাকে আমরা স্বাভাবিক হিসেবে নিতে পারি না।